সকালবেলার বন্ধুরে তুই বিকালবেলার দুশ্মন। বলেন তো কেন হইতে পারে? দুইটা কারণ। একটা হচ্ছে টাকা পয়সা সম্পর্ক হয়তো ছিল, অথবা ক্ষমতা, অথবা প্রেম ঘটিত কারণ, তাই না? গেল সতেরো আঠারো বছর যাবৎ বা এর আগেও একটা সময় থেকে প্রায় আমার হিসাবে মনে হয় পঁচিশ বছর বিএনপি এবং জামাতের যে বন্ধুত্ব ছিল, এই নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতায় কারা যাবে, তারা তাদের বিরুদ্ধে একের পর এক বক্তব্য, একদল আরেক দলের বিরুদ্ধে। আগে যে কাজটা আওয়ামী লীগ করা লাগতো, এই কাজটা এখন বিএনপি করতেছে জামাতের বিরুদ্ধে। আর বিএনপির বিরুদ্ধে আগে যে কাজটা শেখ হাসিনা বা আওয়ামী লীগ করতো, এটা করে দিচ্ছে জামাত। আর আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিষয়টাকে উপভোগ করছে যে ধরেন কে কোন প্ল্যাটফর্মে গিয়া মজা নিবে, এটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন এটা এমন এক পর্যায়ে চলে আসছে যে অলরেডি সংঘর্ষ তৈরি হচ্ছে। তো জিতছে কারা? কুমিল্লার ঘটনা। কুমিল্লার মধ্যে শিবির অধ্যুষিত একটু বেশি যে এরিয়াগুলো, এর মধ্যে হচ্ছে চোদ্দ গ্রাম, তারপর হচ্ছে নাঙ্গলকোট, বরুড়া, এইসব অঞ্চলে কিন্তু শিবির বেশি, মানে প্রকাশ্যে তাদের অ্যাক্টিভিটিসটা একটু বেশি। আবার বিএনপিরও সেখানে শক্তিশালী অবস্থান। তো দুইটা শক্তি যখন কাছাকাছি শক্তিশালী হয়, তখন সেখানে সংঘর্ষই হবে। ঘটনার প্রেক্ষাপট কুমিল্লার চোদ্দ গ্রামে বিএনপি নেতাকর্মীদের সাথে জামাত এবং শিবিরের নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিএনপির একটি ইউনিয়ন কার্যালয় এবং একটি কর্মীর বাড়িও ভেঙে দিয়েছে জামাত এবং ছাত্র শিবিরের কর্মীরা, দৈনিক ইত্তেফাকের নিউজ। এই ঘটনাকে কেন্দ্র করে আবার থানায় পাল্টাপাল্টি অভিযোগও দায়ের করা হয়েছে। গতকালকে রাত সাড়ে নটার দিকে উপজেলার জগন্নাথ দিঘি ইউনিয়নের জগন্নাথ দিঘির উত্তরপাড় এলাকায় অবস্থিত, কারা আছেন এই এলাকার, যে বিএনপির দলীয় কার্যালয় আছে, সেই কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। তো দোষকার দুইজন দুইজনের দোষ দিচ্ছেন। স্থানীয় সূত্র বলছে, জগন্নাথ দিঘি ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কথা কাটাকাটি থেকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা। এক পর্যায়ে সংঘর্ষ, এ সময় বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়, ছবি আপনারা দেখছেন। আর এ সময় বিএনপি এবং ছাত্রদলের তিন কর্মীকে কুপিয়ে জখম সহ ছয়জনকে আহত করা হয়। একই সময় জামাতের সহযোগী সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের এক কর্মীর মাথা, হাতে এবং পায়ে কুপিয়ে জখম করা হয় বিএনপির পক্ষ থেকে। পরে পাশের বিজয় করা গ্রামের বিএনপি কর্মী রাজুর বাড়িতে হামলা এবং ভাঙলা ভাঙচুর চালানো হয়। তারা এখন হাসপাতালে আছেন। তার মানে এ মারামারিতে আহতের সংখ্যা গণমাধ্যমে যেভাবে আসছে সে অনুযায়ী জামাত এবং ছাত্র শিবির মাইর দিয়ে জিতে গেছে। মাইর খাওয়ার পরিমাণটা বেশি হচ্ছে বিএনপির।
কোপাকুপিতেও জামাতের অবস্থানটা শক্ত আর বিএনপির দুর্বল, মানে দুই দিক থেকে বোঝা গেছে যে এখানে জামাত শিবির আসলে অনেক শক্তিশালী। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম যিনি আছেন তার বক্তব্য হচ্ছে, রাতে স্থানীয় স্বেচ্ছাসেবক দলের একটি অনুষ্ঠান শেষে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে ছয় সাতজন নেতাকর্মী অবস্থান করছিলেন। এ সময় জামাত শিবিরের তিরিশ থেকে চল্লিশ জন নেতাকর্মী অতর্কিত হামলা চালিয়েছেন। এই কথার মধ্যে একটু ফাঁক আছে, তারা ওইখানে বসে আছে, তিরিশ জন চল্লিশ জন মানুষ গিয়া সন্ত্রাসী হিসেবে হামলা চাললো নাকি অন্য কোনো কথা কাটাকাটি ছিল যে একটা পর্যায়ে ঘটনা ঘটল। এরপর বলা হচ্ছে যে বিএনপির কর্মীরা বাধা দিতে গেলে তাদের মারধর করা হয় এবং জামাত শিবিরের নেতাকর্মীদের ধারালো অস্ত্রের আঘাতে বিএনপি এবং ছাত্রদলের তিন কর্মী রক্তাক্ত হয়। এছাড়া আহত আরও তিনজন স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। কার্যালয়ে হামলার পর তারা বিজয় করা গ্রামে বিএনপির এক কর্মীর বাড়িতেও হামলা ভাঙচুর করেছেন। তবে এই ঘটনা সত্যি নয়, দাবি হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন। তিনি বলছেন যে এই এলাকার বাসিন্দা হওয়ায় বিএনপির নেতাকর্মীদের সাথে জামাতের স্থানীয় বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছিল। এক পর্যায়ে হঠাৎ করে তারা মানে বিএনপির তারা জামাতের যে কর্মী ইসমাইল তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে। তার পুরো মাথায় কোপানো হয়েছে, এছাড়া বাকি শরীরেও জখম আছে। জামাত নেতার দাবি যে ইসমাইলকে এভাবে আহত করার পর স্থানীয় লোকজন ক্ষিপ্ত হয়ে বিএনপির কার্যালয় এবং তাদের এক কর্মীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। এতে জামাত কর্মী জড়িত ছিল না। তো পুলিশ বলছেন, পুলিশ আর কি বলবেন যে ভাই আমরা দেখতেছি, ইনভেস্টিগেশন করতেছি। তো এই ঘটনাগুলা দোনোপক্ষের কারোর জন্যই ভালো না। বাংলাদেশের মানুষ চিন্তা করছিল শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ আরো শান্তিতে থাকবে, শান্তিতে। তো গত পনেরো মাসে এই দেশে যেই পরিমাণ ঘটনা হচ্ছে, মব, যার বিরুদ্ধে যার খুশি ঘটনা ঘটাই দেওয়া, এই পরিস্থিতিগুলা এমন একটা আকার ধারণ করছে যে দুই দল, জামাত এতদিন পর্যন্ত অনেকটা শান্ত ছিল, কিন্তু ইদানিং সময় জামাতের নেতাদের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, উল্টাপাল্টা কথাবার্তা, জামাতের যে জনপ্রিয়তা ছিল সেখানে কিন্তু ভাটা ফালাচ্ছে। আবার বিএনপির প্রতিও যে জনপ্রিয়তা ছিল, বিএনপির জায়গাতেও কিন্তু কিছুটা ভাটা পড়তেছে। কারণ দল হিসেবে বিএনপি বা জামাত এমনভাবে শক্তিশালী না যে ধরেন fifty fifty one percent vote তাদের ব্যাংকে আছে, নাই। বিএনপির ভোট আছে ধরেন অ্যাভারেজে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, জামাতের ভোট আছে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট, আওয়ামী লীগের ভোট আছে এই দেশে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এখন অনেকটা কম আছে। বাট এই যে ফ্লোটিং ভোটারগুলা, তারা তো ফ্যাক্ট রাখে। এখন এই বিষয়গুলো যখন গণমাধ্যমে আসে, দেখে মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়। সো দুই দলেরই উচিত রাজনীতির জায়গায় রাজনীতি, কিন্তু কারোর জীবন নষ্ট করা, বাড়িঘরে হামলা চালানো, ভাঙচুর করা, এটা রাজনীতির সৌন্দর্য না। এতে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের ওই যে পুরান যে আওয়ামী লীগের প্রতি ধারণাটা ছিল, এখন আবার ঠিক একই ধারণা এই দুইটা দলের প্রতি কিন্তু গজানো শুরু হয়েছে। আর এটা কন্টিনিউ হইতে থাকলে এটা লাভ হয়ে যাবে আওয়ামী লীগের।
এছাড়া অন্য কেউ এটার ফায়দা পাবেন না। রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, কথা কাটাকাটি হইতে পারে, কিন্তু তা নিয়ে একজন আরেকজনটা মাইরা ফেলা, তারপর হচ্ছে যে হাসপাতালে পাঠানোর মতন অবস্থান তৈরি করা, বাড়িঘরে হামলা ভাঙচুর, কারোর রাজনৈতিক কার্যালয় ভাঙচুর, এই যে আওয়ামী লীগের শত শত কার্যালয় ভাঙচুর করা হয়েছে, এখন বিএনপিরটা জামাত করতেছে, জামাতেরটা বিএনপি করবে, রেজাল্ট কি, পরিবর্তনটা কি? মানে জামাতের এই নেতারা কোন রকমে জানটা হাতে নিয়ে পালাইছেন ভাই। মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসী জামাতের এই নেতাদেরকে গণধোলাই দিয়েছেন, তারপরে কোন রকমে প্রাণটা বাঁচিয়েছেন। আসলে অপরাধ কি? হঠাৎ করে কেন জামাতের বিপরীতে আপনার একটা গ্রামের বা একটা ইউনিয়নবাসীর এতটুকু রোষানল? অতীতের যে কোনো সময়ের তুলনায় স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামাতের এখন যে সুদিন আসছে, এই সুদিনকে কাজে লাগিয়ে জামাত চাচ্ছে ক্ষমতায় যেতে, পাবলিকলি একটা পজিটিভ অবস্থান তৈরি করতে। কিন্তু জামাতের কতিপয় নেতা তারা আবার আছে লুটপাটে ব্যস্ত। ফসলি কৃষি জমিকে ড্রেজারের দিয়া বালু ভরাট কইরা এগুলাকে শিল্পগোষ্ঠীর হাতে তুলে দেওয়ার জন্য তারা কন্টাকে কাজ করছেন। আর এজ এ রেজাল্ট গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে ইউনিয়নে মাইকিং করে এই জামাত নেতাদেরকে পালানোর রাস্তা দেন নাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের সৈয়দপুর ইউনিয়নের গ্রামবাসী মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জামাতের এই নেতাদের ধাওয়া দিয়েছেন। যারা এই ধাওয়ার শিকার হয়েছেন তারা হচ্ছেন কুমিরা ইউনিয়ন জামায়াত নেতা জসিমউদ্দিন এবং পৌরসভা জামায়াত নেতা কমিশনার রেহান উদ্দিন। এখন কেন আসলে এই ঘটনা ঘটল একটু দেখি। পশ্চিম সৈয়দপুর গ্রামে সমুদ্র উপকূলে আওয়ামী লীগ নেতা এবং পলাতক আমিডামি নির্বাচনের সাবেক এমপি এস এম আল মামুনের চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ তানভীর হোসেনের ক্রয় করা একশো একর কৃষি জমি সাগর থেকে বালু উত্তোলন করে ভরাট করতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে প্রায় চার পাঁচশো মানুষ গ্রামবাসীরা একত্রিত হয়ে জামাতের নেতাদের ধাওয়া দিলে এই জামাত নেতাসহ এখানে আরো যারা তাদের সহযোগী জামাতের নেতা ছিলেন সবাই পালিয়ে যেতে বাধ্য হন। গ্রামবাসীর ধাওয়া খেয়ে পালানোর সময় কয়েকজন জামাত নেতা আহত হয়েছে। তবে এই ঘটনার দায় নিতে নারাজ জেলা ইসলামে জামায়াতি। চব্বিশ নভেম্বর দুপুরে উপজেলার সৈয়দপুর ইউনিয়নের পশ্চিম সৈয়দপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রগুলো বলছে যে জামাত নেতাদের নেতৃত্বে অর্ধ শতাধিক লোক সৈয়দপুরের সমুদ্র উপকূলে যে কৃষি জমি আছে সেই জমিকে ভরাট করতে যান। সেখানে প্রায় একশো একর কৃষি জমি ভরাটের কাজ শুরু করতে চেয়েছিলেন তারা। পরে স্থানীয় কৃষকদের প্রতিরোধের মুখে এই ঘটনা ঘটে। আর অভিযোগ উঠেছে কুমিরা ইউনিয়নের যে জামাত নেতা আছেন জসিমউদ্দিন এবং পৌর জামাত নেতা রেহান উদ্দিন গেল বছরের পাঁচই আগস্টের পরে, মানে সরকার পরিবর্তনের পরে সীতাকুণ্ডের কুমিরা, আকিলপুর, বাঁশবাড়িয়া, তারপর হচ্ছে বারবকুণ্ড এলাকায় শত শত ড্রেজার দিয়ে আপনার বালু ভরাট করছেন। তাদের কাছে ড্রেজার থাকায় সমঝোতার মাধ্যমে প্যাসিফিক জিন্সের মালিক এবং এস এম আল মামুনের চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ তানভীর অর্ধ শতাধিক সন্ত্রাসী আপনার সৈয়দপুরের পশ্চিম সৈয়দপুর গ্রামে পাঠান। এদিন দুপুরে আড়াইটায় তারা ড্রেজার মেশিন লাগিয়ে উৎপাদিত ফসলের জমিতে বালু ভরাটের কাজ শুরু করেন। পরে সমুদ্র থেকে তোলা বালুর পাইপলাইনের খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় জনগণ সেখানে প্রতিরোধ গড়ে তোলে। এ সময় তারা স্থাপিত বালুর পাইপ ফেলে দেয় এবং জামাত নেতাদেরকে জানতে চায় যে তারা প্যাসিফিক জিন্সের মালিকের হয়ে বালু ভরাট করা শুরু করেছেন কেন, তারা কি ভাড়ায় খাটা সন্ত্রাসী? অনেকটা এরকমই তারা কর্মকাণ্ড করেছেন। পরে কৃষকরা জানিয়ে দেন, যেহেতু জমিগুলোতে ফসল আছে, সুতরাং এই ফসল থাকা অবস্থায় কোনো বালু ভরাট করা যাবে না। বালু ভরাট করতে গেলে পরিবেশ অধিদপ্তরের অনুমোদন লাগবে, তিন মাস আগে স্থানীয়দের জানাতে হবে। কোটি কোটি টাকার উৎপাদিত ফসল যখন জমিনে আছে তখন সেইখানে বালু ভরে এটা করার সুযোগ নাই। এক পর্যায়ে তারা বাড়াবাড়ি শুরু করলে স্থানীয় জনগণ এই দুই জামাত নেতাকে ধরে পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ে ফেলেন এবং কি ভালোই উত্তম মধ্যম দেন। খোঁজ নিয়ে জানা গেছে যে আপনার যিনি ওয়ার্ড জামাতের সভাপতি আছেন ওনার মতে তাজুল ইসলাম নিজামী জমিগুলো কিনতে প্যাসিফিক জিন্সকে সহযোগিতা করেন। তিনি কে? আচ্ছা, কয়েক বছর ধরে তারা ভরাট করতে পারছিল না, আজ ভরাট করতে এলে এলাকাবাসী মাইক দিয়ে তাড়িয়ে দিয়েছে। আমাদেরও দাবি কোনো কৃষি জমি ভরাট করা যাবে না, এতে স্থানীয় জীবনে বিরূপ প্রভাব পড়বে। অর্থাৎ মূল ঘটনা হচ্ছে জায়গার মালিক যিনি আছেন, কিন্তু এখানে তারা ফসল উৎপাদন করছিল স্থানীয় কৃষকরা। এখন যেই দুইজন জামাত নেতা বা তাদের যারা সহকর্মী যারা সেখানে গিয়েছিল সন্ত্রাসী কর্মকাণ্ড করতে, তারা কিন্তু জমির মালিক না, তারা হচ্ছে যে ভাড়াটে হিসাবে ওই আরেকজনের জমিকে বালি দিয়া ভরাট করে দিবেন, কারণ জনগণের বিরুদ্ধে ওই লোক যেহেতু আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল তিনি সাহস পাচ্ছিলেন না। জামাতের নেতাদের এখানে মাথায় রাখতে হবে, একদিকে জামাত সারা বাংলাদেশের যে পজিটিভ ধারণা তার মানে তৈরি করার চেষ্টা করছে, আপনারা যারা এই ধরনের ঘটনায় আছেন আপনারা কিন্তু ওই যে জামাত আসলে চাঁদাবাজি হবে না, লুটপাট হবে না, দখল বাণিজ্য হবে না, সেইগুলার বিপরীতে আপনারা কিন্তু একটা ট্রেইলার দিয়ে দিচ্ছেন। এমনকি গেল দুই সপ্তাহে দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতের কতিপয় নেতার ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা জনমনে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া ফেলছে। একটা পজিটিভ ভাইব কিন্তু তৈরি করেছিলেন জামাতের আমির বা আরো অনেকেই, কিন্তু কিছু কিছু জায়গায় ওই যে থাকে না যে চেনা থাকে, এই চেনারা কিন্তু দলকে খায় ফেলতেছে। নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা শুধুমাত্র বহিষ্কার না, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।